যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল করে যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবর স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তাই কোনো ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফসুধ ডাক্তার খাই তো না ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও পাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ওর বাবা বলতো আমাদের দল করতো বাবার পড়ার পর ও দল করে খুব নিরু ছেলে ভালো ছেলে ও যখন শুধু কেউ মেরে পাহাড় ভেঙে দিয়ে যে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আম বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানছে তো ছেলেটাকে কাছে হসপিটালাইজ করবো তো উনি আমাকে কাছে অন্য ধরনের কথা বলে সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা